জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. যারা লটারি খেলতে পারলে পায় তারা লাগে একটা বাম্পার ভিডিও আবারও লইয়া আইছি। এবং এই যে লটারি খেলার ভিডিওটা, এটা কিন্তু বাকি ভিডিও থেকে একটু আলাদা। এখন আপনারা খুব আলাদা কিরকম, তো এর আগে যতগুলো ভিডিও আপনারা দেখছেন এবং তারা যেসব কন্ডিশন যেগুলো আছিল, অন্য লটারি খেলাতে আপনি যখন লটারি কিনছেন এবং আপনি ধরুন একটা বাইক বা একটা গাড়ি যখন আপনি পাইছেন, সে এই বাইক এবং গাড়ির যে কাগজ যেটা যেটা রেজিস্ট্রেশন ইন্স্যুরেন্সের কাজ কিন্তু আপনারই, মানে যে জিততো লটারিটা সে তারই করতে লাগতো। কিন্তু এই যে লটারির খেলার কথা কইলাম, এখানে গাড়ির কাগজ যেগুলা এগুলো হচ্ছে কি যারা লটারি অর্গানাইজ করছে তারাই কিন্তু করিয়া দেন। এটা হচ্ছে কি প্রথম ইউনিক পয়েন্ট, ওকে, যেটার বিষয়ে আমি কইলাম আর কি। এখন এই যে আমি লটারি খেলার বিষয়, তো এর আগে আমি সবার কাছে কইমু ভিডিও যারা যারাই দেখলা ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবা, কারণ এখানেও একশো টাকা দিয়ে কিন্তু আপনি ভাগ্য পরীক্ষা করে নিতা। আর যদি কপাল বালা থাকে, আপনারা তো জানেন কপাল যদি বালা থাকে তো আপনি একশো টাকার বিনিময়ে আপনি প্রথম পুরস্কার পাইলা কিন্তু একটা ট্রাভেলার, একটা traveller bus twenty five seater. Second পুরস্কার একটা বোলেরো গাড়ি, থার্ড পুরস্কার একটা X U V three hundred, fourth পুরস্কার সুইফট ডিজায়ার, ফিফথ পুরস্কার ওয়েগনার, সিক্সথ পুরস্কার Tiago, seven Celerio, eight C B three fifty, nine Avenger one sixty, tenth S P hundred twenty five, eleventh prize prize Glamour এবং বারো নম্বর প্রাইজ হচ্ছে কি স্প্লেন্ডার প্লাস। ওকে, তো যদি আমি সেই হিসাবে দেখি তো আপনার সাত নম্বর প্রথম থেকে সাত পর্যন্ত হচ্ছে কি ফোর হুইলার, এর মধ্যে ফার্স্ট পুরস্কার পুরস্কার একটা বাস। ওকে, আর আট নম্বর থেকে গিয়া বারো নম্বর পুরস্কার হচ্ছে কি স্প্লেন্ডার। ওখানে হচ্ছে কি খেলাটা করার খে কই হইব, কোন দিন হইব, এগুলো আর বিস্তারিত। তো এর আগে যাওয়ার আগে সবার কাছে কই দিব ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে নিবা, কারণ আমি কই এইসব পুরস্কার খেলিয়া কিন্তু আপনার করিমগঞ্জ অথবা বরাকভ্যালির কিন্তু অনেকজনে কিন্তু পুরস্কার পাইছে এবং বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া দেখা ভিডিও অনুযায়ী বাইরের কোন জায়গাতে একটা লটারি হয়েছিল, একশো টাকা দিয়ে মেয়ের নামে একজন বাবাই টিকিট করছিল, এই তারা কিন্তু জেসিবি পাইছে। ওকে, তো একশো টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা করতে কোনো কিছু যায় না। তো আমি এটা কই দেই, আহ এবার সবার জন্য একটি সুখবর, Insurance Registration সহ একশো টাকায় গাড়ির মালিক হওয়ার সুযোগ। গাড়ির যে মালিক হবে Insurance Registration সহ, কিন্তু Insurance Registration ছাড়া নাই। ওকে, কুমারবন্দা সার্বজনীন শিব মন্দিরের সাহায্যে একটি উপহার কুপন খেলা আয়োজন করা হইয়াছে। খেলাটা হবে কুমারবন্ধা গোলাঘাট আসাম, গোলাঘাটে কিন্তু, ঠিক বেশি দিন নাই, আর মাত্র আজকে কত তারিখ, আজকে হচ্ছে কি বাইশ না তেইশ তারিখ, আর মাত্র আর মাত্র বেশি দিন নাই, দুই দিন মাত্র।
আঠাইশ এপ্রিল।
ওকে, টিকিটের মূল্য মাত্র একশো টাকা। বারোটা প্রাইস কিনা কিন্তু তো আমি কই দিছি, প্রথম থেকে সাত নম্বর পর্যন্ত ফোর হুইলার এবং আট নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত হচ্ছে কি টু হুইলার। ওকে, এবং আপনি অল ওভার ইন্ডিয়ার আস্থা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি টিকিট কিনতে পারবেন। ওকে, এবং এই যে খেলাটা বোঝ ক্ষেত্রে এরকম কিতা হয়, এই যে খেলা হয় মানে সত্যি সত্যিও হয়নি, আপনার বহুত মানুষের ডিমান্ড করুন লাইভ খেলা দেখতা, তো তারার লাগি একটা কই, আমরা করিমগঞ্জের ছেলে নুরুল নুরুল হুদা, সে সেই খেলার যখন হইব তখন সেই খেলার লাইভ টেলিকাস্ট করবো। তো মনে সেই সন্দেহ রাখিয়ে লাভ নাই, আপনারা লাইভ খেলা দেখে দেখতে পারবা যে, এবং এটাও দেখতে পারবা যে খেলা কত সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে? তো আর বেশি দিন নাই, ঠিক আছে? তো আপনারা হচ্ছে কি যোগাযোগ number seven zero triple nine five seven double three six, nine three six five eight nine double six zero one. তো ও দুইটা নাম্বারে যোগাযোগ করিলে বা হোয়াটসঅ্যাপ থাকবো, আপনার হোয়াটসঅ্যাপে আপনি যদি যেমন ধরেন দশটা টিকিট কাটতা, হাজার টাকা পাঠাই দিলে তারা দশটা টিকিট আপনারা দিয়া দিলেই। ওকে, তো হাতও বেশি দিন যেহেতু নাই, সবার কাছে রিকোয়েস্ট, ভাগ্য পরীক্ষা করেন মাত্র একশো টাকা। আমি কিন্তু দশটা কিনে আসছি আমি। আচ্ছা এনিওয়ে, আমার ইয়ের ভিতরে রাখা চাবিটা আনছি না, সরি ভুল করে নিছি। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করেন। এবং আমি চাই এবার মানে কমসে কম গাড়ি একটা বা তিন চারটা প্রাইস করিমগঞ্জের মধ্যে লাগতো, আমরা করিমগঞ্জ সেটা হাইলাকান্দি থেকে লাগতো। তো সবার কাছে আবারও রিকোয়েস্ট করতাম ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবা। Thank you, Joy Hind.